নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আশা করি আপনারা ভালো আছেন, মা মঙ্গলমণির কৃপায় ভালো থাকুন। আজকে এই এর আগের ভিডিওতে যা বললাম বা যা বলেছি তারপরের থেকে আর একটু শুরু করি। এর আগের ভিডিওতে বললাম যে মানুষ স্বর্গরাজ্য থেকে আমরা সবাই এসেছি। হ্যাঁ, তো এলাম তো বটে, এসে কি করছি সেইটা আজকের বিষয়। হ্যাঁ, কি করছি, কেন করছি, কেই বা করাচ্ছে, এইগুলো নিয়ে আজ একটু বলি না, ভাল লাগে। আমরা এই এসে জন্মগ্রহণ করলাম মায়ের কোলে, তো এসেই হাত পা নাড়া থেকে শুরু করে এই মায়ের মুখের দিকে তাকিয়ে আর সুধা পান করে একটু একটু করে বড় হতে শুরু করে। যতদিন মায়ের কোলে ছিলাম ততদিন মাকে চিনলাম, তারপর বাবাকে, তারপরে বাড়ির সব যারা আছে দাদা কাকা যেটা দাদু দিদা এদেরকে। আর সেই সঙ্গে ওই মা ওই বড় হওয়ার সঙ্গে সঙ্গে শিক্ষা দিতে শুরু করলেন। হ্যাঁ, কীরকম নাক কই, কান কই, গলা কই, হাত কই, পা কই, হ্যাঁ, এই শেখার পালা সেই শিশুকাল থেকে শুরু হলো। সারা জীবনই শিখতে হবে। হ্যাঁ, তবুও এই শিক্ষা আমরা নিয়েও অনেক ভুল করছি আর সংশোধনও করছি, তবুও যেন ভুলের সম্ভাবনা রয়েই গেছে বা ভুল হচ্ছে। কেন ভুল হচ্ছে কেন? এত যে শিক্ষা, হ্যাঁ, মায়ের কাছ থেকে শেখা হলো, আত্মীয় স্বজনদের কাছ থেকে শেখা হলো, স্কুলে যাওয়া হলো, সেখানে মাস্টারমশাইরা শেখালেন, কত বই পড়া হলো, হ্যাঁ, তাতেও ঝুড়ি ঝুড়ি ভুল। হ্যাঁ, আবার এমন ভুল যে জীবন সংশয়। হ্যাঁ, মানুষে মানুষে হানাহানি, কাটাকাটি, হ্যাঁ, কত কত নোংরা কাজ, এগুলো কেন? না, এগুলো হচ্ছে আমিত্বের অহংকার, জেদ, চাওয়া পাওয়া, লোভ লালসা, হ্যাঁ, পরে হতাশা। তাহলে এই শিক্ষাগুলোর কোনো দাম নাই। আমরা কিরকম শিখলাম, কি জানলাম? হ্যাঁ, যা জেনে শুনে বুঝে তারপরে এমন এমন কাজকর্ম করে বললাম নিজেকে নিয়ে শশব্যস্ত, হ্যাঁ, পালিয়েও বাঁচা যাবে না। তাহলে দোষটা কোথায়? কে করাচ্ছে? ভগবান? না, ভগবান তো সব জিনিসগুলো দিয়েছে, লোভ লালসা, কাম ক্রোধ, হ্যাঁ, ভালোবাসা, প্রেম, হ্যাঁ, ভগবান দেন না? এটা কি দিয়েছেনই বা কেন? না, দিয়েছেন ওগুলোকে ঠিক ঠিক কাজে লাগাবার জন্য। ঠিক ঠিক কাজে না লাগিয়ে যদি অকাজে লাগাই তাহলে তো দোষ এবং গুণ দুটোই আছে। হ্যাঁ, তো অপশন তো সবসময় দুটো, একটা ভালো একটা মন্দ। তো ভগবানের কাছে ভালো এবং মন্দ, এই যে একটা ছন্দ, এই ছন্দটা তো তিনি তৈরি করেছেন কেন? না, মন্দটাকে দেখে একটা শিক্ষা হবে, আর সেই শিক্ষাটা ভালো কাজ করবে। হ্যাঁ, তাহলে অন্যায় করলে তার শাস্তি আছে, সেটা পরিলক্ষিত হবে এবং সেখান থেকে একটা ভালো শিক্ষা পাওয়া যায়। কিন্তু আমরা দেখে শুনে আবার সেসব গল্পগুলো পড়েছি, কোন পাপের কি ফল, কোন কাজের কি ফল, হ্যাঁ, কত সাধু মহাত্মা যোগী ঋষি মহাপুরুষ কত কত এই দেশে জন্মগ্রহণ করেছেন, আবার এখনো রয়েছেন, তারা দিন রাত বলছেন, তবুও মানুষের শিক্ষা হচ্ছে না, শিখেও শিখছে না। হ্যাঁ, তারা যেন কানে কালা, চোখে দেখতে পায় না, অন্ধ। সত্যি তো অজ্ঞানতা মানে অন্ধকার। হ্যাঁ, অসতমা সদ্গয়ম তমসমা জ্যোতির্গময়। হ্যাঁ, এসব ব্রহ্মবাক্য, হ্যাঁ, তো এগুলো কেউ মনে রাখছে না, ভাবছে না, দেখেও দেখছে না। কত কত বাড়িতে এরকম কথা লেখা থাকে, সেগুলো কেন লেখা আছে, এর মানে কি? হ্যাঁ, আমি বলছি বইটাই না হয় পড়া হলো না, কত দেওয়ালে লেখা থাকে কত কত কথা। হ্যাঁ, কারু বাড়ির দরজায়, কারু বড় একটা বিল্ডিং, তার গায়ে লেখা রয়েছে। হ্যাঁ, তো সেই লেখাগুলোর অর্থগুলো যদি নিজে না জানি, অন্যের কাছ থেকে জেনে সেগুলোকে হৃদয়ঙ্গম করা এবং সৎপথে চলা। আসলে সৎ হওয়ার চেষ্টাই করে না মানুষ। হ্যাঁ, তার ফলটা কি হবে? তার ফল, হ্যাঁ, যা হবার তা হচ্ছে, তার ফল কারাগার, জেলখানা। হ্যাঁ, তার থেকেও আরো বেশি কিছু। হ্যাঁ, সেগুলো আর আমি মুখে বলবো না, সাধু মানুষ। হ্যাঁ, এই বলা, সহ্য করা, ভাবা, এগুলো আমাদের মতন মানুষের পক্ষে ভুল। যদি এসবগুলো দেখতে যাই তাহলে অন্যায় হবে, আমারই ভুল হবে। তাই ওইগুলো নিয়ে আমি আর বেশি বলবো না। আপনারা প্রত্যেকেই চেষ্টা করুন সৎ হন, ভালো হন, মঙ্গলময় কাজ যেগুলো দেশ কি করে বাঁচবে, দশ কি করে বাঁচবে, আমি নিজে কি করে বাঁচবো, নিজের থেকে শুরু করুন। আপনি নিজেও বাঁচবেন, দশজনকে বাঁচাতে পারবেন এবং দেশটাও বাঁচবে। হ্যাঁ, ভালো কাজ করুন, আপনার নিজেরও ভালো হবে, দশেরও ভালো হবে, দেশেরও ভালো হবে। এর জন্যে ঈশ্বর দায়ী নন, ঈশ্বরকে দোষারোপ করবেন না। ঈশ্বর কখনো কারো মঙ্গল করেন না, এ কথা ভুল। ঈশ্বর সবসময় মঙ্গল করেন। হ্যাঁ, যদি কিছু ভালো করছেন সেটা করেও মঙ্গল, যদি কিছু মন্দ হচ্ছে সেটাতেও মঙ্গল। কেন না, ওই অমঙ্গল হেতু যে কর্ম করছে সেইটা দেখে তো মানুষ শিখছে। এ কথা আমি আগেও বলেছি যে একটা চোরকে যখন কোমরে দড়ি বেঁধে নিয়ে যায়, তখন আশপাশের মানুষরা দেখে যে চুরি করলে কি শাস্তি, লজ্জায় মাথা হেঁট হয়। কাজেই নিজেকে মুখ লুকাতে হবে, এরকম কাজ করা মোটেই উচিত নয়। আর এইভাবে যদি দিনের পর দিন অন্যায় বাড়তে থাকে, হ্যাঁ, ভুল হতে থাকে, তাহলে দেশটা একসময় শেষ হয়ে যাবে।
ঘরে ঘরে অশান্তি হবে, আর সেই অশান্তির আগুনে প্রত্যেককে জ্বলে পুড়ে মরতে হবে, কি ভালো কি মন্দ, প্রত্যেককে। তাই যারা ভালো রয়েছেন তারা সবাই সচেষ্ট থাকুন। বয়স্ক মানুষ, জ্ঞানীগুণী মানুষ যারা রয়েছেন তারা আশপাশকে শিক্ষা দিন, সবারকে ডেকে বলুন, আলোচনা করুন, যাতে দেশটা ভালো হয়, সুন্দর হয়, শান্তি বজায় থাকে। হ্যাঁ, সুখের থেকে শান্তি অনেক বেশি ভালো। যাই বা হোক, এই যে জন্মের পর থেকে আমরা এত শিক্ষা নিয়েও অশিক্ষার কাজ করে বসছি, এটা খুব ন্যাক্কারজনক, এগুলো ভাবা যায় না। কেন করছি না, আমরা সংযত নই। আগে গুরুকুল ছিল, সেখানে সংযমের রাস্তা বলে দেওয়া হতো, সংযমী মানুষ ছাত্র তৈরি করা হতো। হ্যাঁ, সেই সংযম জিনিসটা হারিয়ে গেছে। যে যা খুশি সে তাই করছে, স্বেচ্ছাচারিতা মাথাচাড়া দিয়ে উঠছে, আর স্বেচ্ছাচারিতার ফল ভালো হয় না। কারণ স্বেচ্ছাচারিতায় যৌবনকালটা খুব বুঝে চলার, তখন শরীরের যন্ত্রপাতিগুলো খুব অ্যাক্টিভ থাকে, সতেজ থাকে, রক্ত গরম থাকে, চঞ্চলতা থাকে, তাই ভুল ভালো হয়। ওই বয়সটাতে অভিভাবকদের কথা, গুরুজনদের কথা, দেশ হিতৈষী যারা তাদের কথা, শাস্ত্রের কথা, এগুলো আলোচনা করতে হয়। সাধু মহাত্মাদের কথা, হ্যাঁ, যারা যা বলে গেছেন তাদের কথা স্মরণ মনন করতে হয়। জ্ঞানের আলোয় জগৎটাকে দেখতে হয়। আর অজ্ঞানতার অন্ধকারে যদি থাকেন তাহলে ভুল দেখবেন, সবটা দেখতে পাবেন না। আবছা আলো সবকিছু জানা যায় না, দেখা যায় না, তখন ভুলই হয়, খালগর্তয় পা পড়েই যাবে। সাবধান।
আর এ প্রসঙ্গে আর বেশি বলছি না, এরপরে আরেকটু কথা বলতে মন হচ্ছে, সেটা একটু বলি। সেটা হলো, যৌবনের পর প্রৌঢ় ছেলেপেলে মানুষ করে কর্মজীবন শেষ, তারপর যে সময়টা আসে অর্থাৎ 60 বছর কর্মজীবন শেষ হয়ে যাওয়ার পরেও আপনারা যেন কেউ ভাববেন না যে কাজ শেষ হয়ে গেছে, কিছু না কিছু কাজ করবেন। হ্যাঁ, হার্ড ওয়ার্ক, তার পরিশ্রমের কাজ না করুন, শরীরটাকে যেন সুস্থ রাখার জন্য কিছু না কিছু কাজ করবেন। হ্যাঁ, কারণ কাজ না করলে, আপনি তো কাজের মানুষ, এতদিন কাজ করে এসেছেন, অভ্যাসটা যদি ছেড়ে দেন তাহলে অসুখ বিসুখে পড়ে যাবেন। হ্যাঁ, হঠাৎ করে যদি একটা ব্রেক হয়ে যায় তাহলে কি হয়? হ্যাঁ, একটা রানিং গাড়ি চলছে, হট করে ব্রেক করে দাঁড় করে দিলে গাড়িটা কাছে পড়ে যাবে তো? হ্যাঁ, পড়ে যাবে না? তেমনি মানুষ যদি কর্মজীবনে কাজ করতে করতে হঠাৎ করে 60 বছর বয়স হয়ে গেছে, রিটায়ার হয়ে গেল, ব্যাস ঘরে গিয়ে চুপ করে বসে গেলাম, নিয়ে মাথায় হাত দিয়ে চিন্তা, তাই তো কাজ নাই, হ্যাঁ বসে গিয়ে কই রে এক কাপ চা দে, কই রে একটু শরবত দে, কই রে দুটো খাবার দে, এ না করে নিজের কাজগুলো নিজে নিজে করুন। আর সংসারেও যে সমস্ত টুকিনি খুঁটিনাটি কাজ থাকে সেগুলো করবেন, শরীরটা ভালো থাকবে, হাত পাগুলো চলবে, সিঁড়িতে একটু ওঠানামা করবেন, পাগুলো ভালো থাকবে। হ্যাঁ, আর যদি চুপচাপ বসে যান তাহলে শরীরটা ভালো যাবে না। আর 60 বছরের পর কিন্তু নিরামিষ খাবেন, কখনোই আমিষ জাতীয় যেন জিনিস খাবেন না। আমি 40-এর পর থেকে খাবার দাবারগুলো কন্ট্রোল করতে আগের ভিডিওগুলোতে বলেছি, আজও বলছি, 60 বছরের পর একদম আমিষ না, একদম নিরামিষ খাবেন, শাকসবজি খাবেন, হ্যাঁ, কুলেখাড়ার রস খাবেন, এগুলো খেয়ে অন্তত শরীরটাকে ভালো রাখার চেষ্টা করবেন। আর ডাক্তারি ওষুধ খেতে পারেন, সবাই তো আর কুলেখাড়া খাবেন না, আমি বুঝতে পারছি। হ্যাঁ, তেঁতো কষা এসব জিনিস খেতে আবার অনেকের ভালো লাগে না। তো যাই বা হোক, সেগুলোর জন্যে যাদের ধারে কাছে ডাক্তার আছে বা সেরকম ব্যবস্থা আছে, সেরকম ব্যবস্থা নিয়েই চলবেন। তবে আমি তো সাধু মানুষ, ওই একটু নিম পাতা চিবোনো, একটু ওই কুলেখাড়ার রস খাওয়া, একটু এই সব নিয়ে থাকি। হ্যাঁ, আর যে যেমন তার কুটুম তেমন। তা আমিও ওই কীরকম? এই আমার মনে করি যে আমার মতন বোধহয় সবাই হোক, কিন্তু তাই কি আর হয়? সে তার হবে না। হ্যাঁ, আর হবেই বা কেন? কি দরকার কি তাদের? কোনো দরকার নেই। আপনারা আপনাদের মতনই থাকুন, তবে যেগুলো বলছি সেগুলো একটু কাজকর্মগুলো করলে শরীরটা ভালো থাকবে মৃত্যুর দিন পর্যন্ত। মরতে তো প্রত্যেককেই হবে, আর মৃত্যু যন্ত্রণাটা যাতে না হয় সে বিষয়ে আবার এর পরের ভিডিওতে বলবো। হ্যাঁ, এই মৃত্যু যন্ত্রণা কি করে কম হয় আর বুঝতেই পারবেন না। হ্যাঁ, কারণ মৃত্যু ভয়টা সবার থাকে। হ্যাঁ, এটা নিয়ে একটু আলোচনা করা দরকার আছে, এটা আমার মনে হচ্ছে আজকে। তা যাই হোক, কালকে এটাগুলো নিয়ে বলবো। হ্যাঁ, আজকে এই পর্যন্তই থাক। নমস্কার, ভালো থাকুন।